এখান দিয়ে হেঁটে গেলে পা একদম পা কুয়াশায় ভিজে যায়। এখানে দুধারে রাস্তার দুধারে ঘাস, আর এই ধানগুলো এবার আজকালের মধ্যে কাটবে। এখান দিয়ে মেশিন দিয়ে কেটেছে, এগুলো একটু নরম বলে কাটেনি।
তাই
নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ ভোরবেলা উঠে পড়েছি আর সবে সূর্যটা ডগমগ করে উঠছে, একদম মায়ের কপালে সিঁদুরের ফোঁটার মতো। এখন আমরা রান্না বান্নার ভিডিও করব, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। এইদিকের এই ধানগুলো পুরোটা, এই ধানগুলো একটু কাঁচা মতন ভাব আছে। আর একটা কথা বলি আপনাদের, আমাদের জায়গায় কিন্তু ধান কাটা হয়েছে। এবারে অল্প একটু জায়গায় কাঁচা এরকম আছে, সেই জায়গাটা কাটিনি, আর বাকি সামনের দিকটা পুরোটা কাটা হয়ে গেছে।
তাই কবে কাটলো?
হ্যাঁ, কবে কাটলো মানে পরশু দিন মনে হয় কেটেছে, কি কালকের কেটেছে। কালকে বিকালে আমি গেলাম, দেখলাম পুরো ধান কাটা।
আমি তো ওই আগের দিন গিয়েছি, তখন দেখলাম ঠিক আছে।
হ্যাঁ, পরশু দিনে কেটেছে মনে হয়, আর কালকের কেটেছে।
আস্তে আস্তে সব কাটা হয়ে যাবে। এই গরু বাছুর নিয়ে যাওয়া, এই গরু নিয়ে যাওয়া দেখলে মনে হচ্ছে গ্রাম বাংলার সেই চিত্র।
হ্যাঁ,
সকালবেলা সবাই গরু মাঠে নিয়ে যাবে,
এখন আবার এই কুয়াশাওয়ালা ঘাস খেলে না গরু ঠান্ডা লেগে যায়, গলা ফোলে। দিদিভাই ছাগল গরু নিয়ে চলে গেল, এবার জেঠিমা বেরিয়েছে ছাগল নিয়ে। সকাল হলে ছাগল গরু যাদের আছে তাদের বাঁধার চিন্তা।
যার ছাগল সে নিয়ে ঘুরছে, যার গরু সে নিয়ে মাঠে যাচ্ছে।
হ্যাঁ, যার ধান পেকেছে সে কাটতে নিয়ে মাঠে চলে যাচ্ছে কাটতে।
গ্রামের বিভিন্ন রকম চিত্র দেখা যাবে।
আর আমার চিন্তা 8:30টার আগে রান্না করে ফেলতে হবে, কর্তা কাজে যাবে। উঠে পড়েছে? Good morning.
দুটো ঘুঘু পাখি দেখো পেয়ারা গাছে, এখানে কি বাসা বাঁধছে নাকি? ও
হতে পারে।
পালিয়ে গেল।
কম্পিউটার বইটা নিয়ে বসো, আজকে কম্পিউটার পরীক্ষা,
ঘুম ভেঙেছে আয়ুষ?
কম্পিউটার পরীক্ষা আজকে।
উঠে দেখছো আমার নেই, চলে এলে।
ও প্রতিদিন উঠে দেখে কেউ নাই, কেউ নাই, মা তো থাকেই না, বাবা মাঝে মাঝে থাকে, তাই না? হুম, এই কাশি কাশি কাশি,
একটু কমেছে তো?
রাত্রে কাশিনি
না, রাতে যে খুব বিরক্ত হতো সেটা হয়নি আর।
না। এই সরে সরে, কি দেখছো?
কি দেখছো?
ওর মা কই? আয় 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 আয়, ও বাবা ভয়ে ঢুকে যাচ্ছে। আয় আয় আয়
ওই চলে গেল।
আয় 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 আয়, ঠান্ডায় কাঁপছে রে।
এই চলে গেল। ও ভালো জায়গায় আছে, এর মধ্যে খড় আছে ভর্তি।
আয় আয়।
মুখের মা রেখে গেছে ঘরে।
হ্যাঁ,
জানি আজ সারা রাত কিন্তু ওর ডাকার আওয়াজ পেয়েছি মাঝে মাঝে। আয় আয় আয়, আমাদের আয়ুষের সঙ্গে খেলবি, আয়।
তাহলে অত ডাকতো না।
আয়ুষ ফুলবে? হ্যাঁ, আয়ুষ একদম রাজি। নতুন বাড়ি হলে একটা ছোট্ট দেখে
আয়ুষের আগে পাখি পোষার চেষ্টা করেছিল একটা,
হ্যাঁ আয়। ভয়, দুধ ছাড়া কি বা খাবে? দুধওয়ালা আসলে তো 10 টাকার দুধ নিয়ে দেখি ফুটিয়ে দিয়ে দেখতে হবে খায় কি। রাত্রিবেলা আয়ুষকে নিয়ে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, একবার বাজার করে নিয়ে এসেছিলাম। তো মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, আর সবজিগুলো আর ব্যাগেই ছিল। প্রথমে একটা, এটা কি আছে, ভেন্ডি, দিস না, পালং শাক। এই চুবড়িটাও কালকের কিনেছি।
খুব ভালো হয়েছে ছোট।
আমরা লোক কম, ছোট চুবড়িটা আমাদের হয়ে যাবে, বড় বড় চুবড়িতে ঠিক হয় না, ছোট চুবড়ি পেয়ে নিলাম। একটা মূলো নিয়েছি, মূলো 520 টাকা।
এই ভালো মূলো নিয়েছ,
এই মূলো রান্না করব না, একটা রেসিপি না রান্না করে এটা খাওয়ার এ করব, মুলো মাখা করব।
কাঁচা খাওয়া যায় খুব ভালো।
মুলো মাখা, হ্যাঁ
মা
এই মূলোগুলো মিষ্টি মিষ্টি, ঝাঁঝ হয় না।
মুলো মাখা।
আমা সবাই বলে মুলে খেলে নাকি পাঁধা।
আর ও হয় তো।
এই মূলো জানো আয়ুষ, আমাদের ওখানে একটা তোমার দাদু ছিল, বিরাট একটা বড় বাগানে চাষ করতো শুধু ওই মূলো।
হ্যাঁ।
আর এই যে দুটো ওলকপি নিয়েছি, দুটো ওলকপি 30 টাকা নিয়েছে, মানে এখন 60 টাকা ওলকপি, মানে আমাদের এখানকার সবজি বাজারের দাম বলছি 60 টাকা ওলকপি, আর মূলো হচ্ছে 40 টাকা কিলো। পালং শাক 60 টাকা কিলো, পালং শাক 320 টাকা, 500 নিলে 30 টাকা। ওটা দোকানদাররা একটা দাম বেঁধেছে। আর টমেটো হচ্ছে 530 টাকা, ধনে পাতা 5 টাকা আটি। আর এই ভেন্ডি 320। ভেন্ডিটা একটু ইয়ে মতন হয়েছে নাকি না লাস্টের গাছের ভেন্ডি বলে এরকম মনে হয়। এখন মাছ নিয়ে এসেছি, ট্যাংরা মাছ, পালং শাক আর ওলকপি দিয়ে রান্না করব, দেশি ট্যাংরা, আর মুলো মাখা করব। আর ভেন্ডিটা যদি সময় পাই তাহলে হবে, না হলে হবে না। ট্যাংরা মাছ বরফ ছেড়েছে, দেশি ট্যাংরা
কত করে নিয়েছে?
50 টাকা শোয়া,
বাবা রে, আমি তো সেটাই বলতে যাচ্ছিলাম। কত নিয়েছ?
200 গ্রাম নিয়েছি, 200 গ্রাম।
200 গ্রাম। এর দাম শুনে আমি চলে আসি,
ওই নতুন পালং শাকের ওলকপি উঠেছে বলে নিলাম। কটা হয়েছে? 4টে, 4টে 8টা, 4টে 12টা,
অনেক দাম না এর।
যা নিয়েছে। এই মাছগুলো কাটা সহজ কঠিন বলতে 3টে কাটা কাটলে হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই।
আর পেট কাটতে হবে না,
পেট তো আর কাটার কি কাজ, অন্য মাছে যে আঁশ বের করতে করতে এইখানে কাটলেই পেট দিয়ে সব বেরিয়ে যায়।
এই মাছ খেতে ভালো লাগে হবে।
ট্যাংরা মাছ তো এমনি কি আর দাম।
হ্যাঁ, আমাদের ওই যে বড় পুকুর দেখেছ, ওই পুকুরে বর্ষার সময় আগে খুব হতো, ছিপ দিয়ে অনেক ধরেছিলাম এক সময়।
হ্যাঁ, ছিপে ধরতে ভাল লাগে ট্যাংরা মাছ।
আর যখন ছিপে উঠবে ওরা এখন একটা আওয়াজ দেয় হবে,
জানি
ওইগুলো ফের খুব জলের সময় ধরা যায়, বৃষ্টি হবে সেই সময়।
আমার ঠাকুমা খুব ছিপ ফেলতো, আর বাবা বলবে ঝেনো ট্যাংরা ধরবে না, কাটা যায় না, খাওয়া যায় না, বড় হতে দাও।
এরা বেশি বড় হয় না,
বেশি বড় হয় না, হয় এদের সময় লাগে অনেক।
সে অনেক সময়।
এরকম মোটা মোটা হয় এই ট্যাংরা মাছ, এক দুটো পরে
পালং শাক দিয়ে রান্না করবো বলছে, হেভি লাগবে দেখো।
পালং শাক ওলকপি দিয়ে। ওরে বাবা, এর পেটে এত চর্বি, সব মাছের পেটে তেল হয়েছে। অংশ গরম জল দিয়ে মাছটা ধুয়ে নিচ্ছি। ট্যাংরা মাছের একটা প্রচন্ড নালা থাকে, যার জন্য গরম জল দিয়ে না ধুলে হয় না। অংশ গরম জল দিলে নালাটা কেটে যায়। মাছ কেটে নিয়েছি, এবার সবজিগুলো কেটে নেব। ওলকপি একটা রান্না করবো, একটা রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটা দাও, পাতলা ঝোল করবে।
বড্ড দাম তো।
পালং শাকটা যা আছে পুরো দেবে। এইসব সবজি যখন উঠতো আগে 8 টাকা 10 টাকা বাড়িতে হয়ে থাকতো, খাওয়ার লোক থাকতো না। বাড়িতে তখন চাষ করতাম ফুলকপি, পালং শাক, মূলো শাকটা চাষ করি না।
কেন?
না, মূলোই একটা পাশে কাকা চাষ করতো বাগান, ও পাড়ার লোক খেয়ে পারতো না, ছেলেরাও খেয়ে পারতো না। ওই কলের ধারে যে বড় বাগানটা এখন বড় বড় গাছ লাগানো আছে না, ওই বাগানটা পুরোটাই চাষ করতো। সিজন অনুযায়ী চাষ করতো। মূলো শাকের সময় মূলো শাক, ধনচে শাকের সময় ধনচে শাক, তারপর ঝিঙের সময় ধনচে গাছ যেগুলো হয় না।
ধনচে শাক। এই ওলকপিটা একদম তুপতুপ করছে, কচি।
তুপতুপে জালি। এরপরে 2টো 10, 3টে 10 হবে।
চাষ করতো না, উনি শুধু বাগান চাষ করতো, বাড়ি থাকতো তো, কলকাতায় যেত না।
একবারে একটা কপি কাটা হয়ে গেছে।
আয়ুষ, পরীক্ষা কেমন হয়েছে কাল?
ভালো।
ভালো হয়েছে?
কি ইতিহাস, ভূগোল আর বিজ্ঞান সব থেকে সহজ।
আজকের কিছু আছে নাকি পরীক্ষা?
ইতিহাস, কম্পিউটার,
আজকে কিন্তু তোমার না মানে পড়াশোনার বাইরে নাচ গান আবৃত্তি যে কোনো একটা ধরবে। তুমি কি বলবে?
কবিতা,
কবিতা? কোন কবিতা মুখস্থ করেছো বলো দেখি।
বাবুই পাখি। নমস্কার শুরু করবো না এমনি?
পুরোটা শুরু করো, কারণ তুমি যেভাবে প্রেজেন্ট করবে সেভাবে দেখাও আমাকে, ভুল হচ্ছে কিনা দেখি।
হ্যাঁ, কিভাবে বলবে কি?
নমস্কার, আমার নাম আয়ুষ। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম স্বাধীনতার সুখ। কবি রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে কোন শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজের হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, লাস্টে কিন্তু নমস্কারটা বলবে। হ্যাঁ
খুব ভালো হয়েছে।
আরে
দেখি,
হাতের নখ নেই তো?
না,
এই হাতে দেখি।
মাঝে মাঝে ওটা পরিষ্কার করে নেবে থাকলে।
ভাই আছে।
নেই, করতে হবে।
তোমার কাজ এদিকে কত, পালং শাকগুলো পিছন থেকে কেটে ফেলে দাও পুরো
আজকে তো কেউ আর হেল্প করছো না,
তাড়াতাড়ি।
আর কি করব। মূলোর শাকটা, কপি শাকটা আজ রেখে দেবো। আর মূলোটা খুব সুন্দর মাখা করবো, ছাড়িয়ে নি।
এটা মূলো কাটছো কি কেউ বুঝতে পারবে না এখন, দেখো পুরো সাদা।
শাঁকা আলু, শাঁকা আলু। ঘর ভাঙা বাঁশ দিয়ে রান্না হচ্ছে, ওই জন্য বাঁশগুলো লম্বা লম্বা, এগুলো আরে কাটা খুব কষ্ট, কাটা যাবে না।
সে রান্নাঘরে।
হ্যাঁ, ঘর ভাঙা বাঁশ দিয়ে রান্না হচ্ছে এই কদিন, আর তো কয়েকটা দিন হতে থাক।
কোথায় থাকে? টাইটেল বারের নিচে থাকে।
ট্যাংরা মাছটা
টাইটেল বার কাকে বলে?
থালায় ঢেলে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব।
বারের পরে।
লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। কাঁচা লঙ্কা, কালো জিরে, ওলকপি আলু, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ওলকপি আলুটা একটু ভেজে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, পালং শাকটা দিয়ে দেবো। এবার আমার চুবড়িটা ঠিক হয়েছে না?
হ্যাঁ,
তিনজন লোকের এর থেকে বড় চুবড়ি লাগবে না।
সাইজটা ভালো।
পালং শাক দেখবে খুঁজে পাওয়া যাবে না। পালং শাক দেখা যাচ্ছে না কিন্তু আস্তে আস্তে আর এরকম কমই হবে সবজি, মানে কপির গায়ে আলুর গায়ে একটু লেগে লেগে থাকবে তরকারিতে। জল দিয়ে দেবো। মূলোটা কোরনে করে নেব।
আমার কত বাকি?
এইটুকানি
হ্যাঁ, ওটাকে কাউকে কেটে দিয়ে দিলে ভাবে শাকালু।
বাপির জন্য একটু রেখেছি, বাপি খেতে ভালোবাসে কামড়ে কামড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, তরকারিটা আলগা করে দেখে নেব।
কি কাটছো মা?
পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কুচে নিচ্ছি।
কিসে দেবে?
এই যে মূলো,
কি মূল্য দিয়ে কি করবে?
দেখো না কি করি। লঙ্কা,
ধন্যবাদ।
ধনে পাতা ঝিরিঝিরি করে কেটে নেব।
কিরকম বেলুন ফুটছে দেখো।
বেলুন ফুটছে, ভাতটা ফুটছে, ভাত হয়ে গেছে, আমি ফ্যান ঝাড়বো।
হ্যাঁ,
ভাতটা ফ্যান ঝেড়ে নেব।
পায়ে পড়েছে।
এই পড়েছিল হাঁড়ির কানাটা উঁচু নিচু হয়ে গেছে, লাগেনি। দাঁড়া, আলু ওলকপি সব সেদ্ধ হয়ে গেছে, এখন ট্যাংরা মাছটা দিয়ে দেবো।
একটু নিংড়ে জল বের করে দেবো, এর ভিতরে কিন্তু প্রচুর জল।
বাপরে,
বাপরে,
জল পড়ছে দা, বৃষ্টির জলের মতো মূলের মধ্যে থেকে।
বিচ্ছিরি গন্ধ আসছে।
বিচ্ছিরি গন্ধ, মূলোর গন্ধ এরকম। এই জলটা ফেলে দিচ্ছি, গন্ধ আর অত থাকবে না। এবার শুকনো ঝরঝরে হয়ে গেছে।
সিমুইয়ের মতো হয়েছে,
এবার ঠেসে নেব, লবণ দেব,
লবণ,
লবণ, কাঁচা তেল, এর সঙ্গে ধনে পাতাটাও মাখিয়ে নেব।
তেল,
তাহলে পেঁয়াজ ঝাল তেলের সেন্টটা ধনে পাতার ভিতরেও যাবে। ভালোভাবে মাখিয়ে নেব। এই মুলো মাখা দিয়ে কিন্তু মুড়ি খেতেও ভালো লাগে। এগুলো হচ্ছে গ্রাম বাংলার খাওয়া। আপনারা কেউ মুলো মাখা খেয়েছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। মূলোটা সুন্দর করে মাখিয়েছি, এবার প্লেটে তুলে দিচ্ছি। আয়ুষ বলছে আমি খাবো না।
হেভি হয়েছে দেখতে।
বিড়াল বাচ্চা নয় রাখ।
আয়ুষ, আগে সিমুইটা খাও দেখি।
হুম হুম
সিমুই, হ্যাঁ
তোর বাপির কি প্রথমবার নেওয়া কম হয়ে গেছে?
হ্যাঁ, মূলো আমি কাঁচা খুব খাই।
তুমি পাকা খায় না,
পাকা খায় না, পাকা খায় না,
পাকা খাই, তরকারি দিলে পাকা হয়ে যায় তো।
ওই জন্য তরকারি খায়।
বড় মাছটা করে দেখতে পাচ্ছি না, কোথায় গেল
এটা তো সেই কাঁচাই রান্না করেছে নাকি এটা?
বড় মাছ?
হ্যাঁ, এটা বড়
ওটাই তো মনে হলো বড়।
বড়
বলো,
তরকারি তো আমি কিছু না বলবো না।
ওটা কি উঁচু করে দেখাচ্ছ?
মাছ, বড় মাছ,
মাছ তো বুঝলাম, তা উঁচু করে দেখাচ্ছ কি দেখাচ্ছ? ছোট দিয়েছে?
বড় মাছ দিয়েছে, মানে কি এটাই তো বড় দেখলাম।
তোর বাপি সবগুলো নেবে নাকি একবারে?
হ্যাঁ, গরম তো, ঠান্ডা হতে থাক,
মূলো বেশি করে নিচ্ছে, পালং শাক বেশি করে নিচ্ছে।
ঠান্ডা হতে থাক। হ্যাঁ নাও, আরেকটা বড় কি দেখো তো, এটা মনে হচ্ছে বড়। নাও খাও দেখি দেখি দেখি।
এক সাইজ।
মূলোটা একটু ভাতের সঙ্গে মিশিয়ে খাবে, দেখো তো কিরকম লাগে টেস্ট। তারপর তুমি ওইটার সঙ্গে মিশিয়ে খাবে, খেয়ে দেখো। মূলোটা কি আগে খেতে হবে?
যেটা ইচ্ছা, মাখা তো লোক আগেই খায়,
আমি ভাবছিলাম ভাতের সঙ্গে খাবো,
তা তুমি যেভাবে পারো খাও না।
দেখি এমনি টেস্ট কেমন হয়েছে।
হেভি লেগেছে।
এমনি টেস্ট হেভি, ধনে পাতার সেন্ট বিরাট বেরোচ্ছে।
ঠান্ডা ছিল সকালে, বাচ্চাটা বেরোতে পারছিল না, রোদ পেতে বেরিয়েছে।
একটু মূলো আর একটা ভাত
একটু ঝোল, একটু মূলো আর এক গালা ভাত,
একই হলো, শুধু কাঁচা মূলো কামড়ে কামড়ে খায়, এটা একেবারে মিহি করে দিয়েছে ভাতের সঙ্গে নিলেই হয়।
একই হলো না?
কাঁচাই তো খাচ্ছে পাবে।
বাপি খায় কাঁচা,
আজ শীতের রান্নাটা হেভি হয়েছে।
আর না
হুম, শীতের শুরু।
ও শীতে আমি শুনলাম শীতার রান্না
আমিও কিন্তু ওটাই শুনেছি।
মাছ কেনা তুমি টেস্ট লাগে না, কিন্তু ছোটো মাছ হেভি টেস্ট লাগে।
আমি গেলে ছোট ছোটই মাছ কিনি।
আর তাই না আয়ুষ?
আগের দিন গেছিলাম ওই 500 মাছ নিয়ে এসেছি, আজকের এই ট্যাংরা মাছ। আমি গেলে ছোট মাছ কিনে নিয়ে আসি।
আমি ওই জন্য বাজারে যাই না কালকে, ওই একদিন জোর করে মাছটা দিয়ে দিয়েছে,
খুব ভালো লেগেছে, তাই আমার খুব ভালো লাগেনি।
মাছটা খুব একটা টেস্ট না, ওই জন্য তো আমি মাঝে মাঝে তোমাকে বাজারে যেতে বলি।
বলে
ও খুব কষ্ট করে ট্যাংরা মাছটা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে।
কোথা?
পাচ্ছ?
কাঁটা নেই তো বেশি,
টেস্ট লাগছে না
কাঁটা নেই তো, জানি তো। এই ট্যাংরা মাছ তোমাকে একটু বড় খাওয়াতে পারলাম না, দেখতে কি টেস্ট।
মাছটা? হেভি মাছ।
ছোট মাছ ধরে খেতে ভালো লাগে খেতে, বড় মাছ আর অত টেস্ট থাকে না।
না না, এই ট্যাংরা মাছ বেশি বড় হয় না, আমার এই হাত এক বিঘাতে এরকম হয়।
অনেক দাম হয়, মাঝে মাঝে দেখেছি
1500 টাকা 1200 টাকা কিলো হয়ে যায় সেগুলো।
দেখেছি, ভালো লাগে কিন্তু কেনার ক্ষমতা হয়।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।